শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যারা যেখানে বসে আছেন, যে অবস্থায় সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু দর্শক আজকে প্রতিদিন দর্শক কত বড় অসহায় গরিব ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো আর কি সমস্যা নিয়ে আসেন সেখানে কথা বলবো আমরা শুনি তার মুখে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
তো ভাই ভালো আছি।
তো আপা আপনার নাম কি বলবেন?
আমার নাম ফাতেমা।
ফাতেমা আপা, আপনার দেশের বাড়ি কোথায় আপা?
দেশের বাড়ি বিক্রমপুর।
আচ্ছা, এখন কি সমস্যা নিয়ে আসলেন বিষয়ে কথা বলবেন বলবেন?
চাইলাম ভাই একজন মনের মানুষ যদি আমার পাশে থাকে, অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনের সামনে, অনেক কষ্ট মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, কষ্ট করে আইছি। কারণ দেখি একজন মনের মতন মানুষ যদি আমার পাশে থাকে, আমার সহযোগিতা করে, সে আমার বিয়ে শাদী করে আমার দায়িত্ব নেয়, এরকম একটা মানুষ পাই নাকি, এর জন্য আইছি ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আপনার কি চাপ আছে বা কি সমস্যা একটু বলেন।
চা পাই যে আছে ভাই, আমার ফ্যামিলিতে আমার মা, আমার ভাই আছে, আর আমি একাই আছি। মাটা আমি বড়, দুইজন ভাই আছে আর আমি বড়।
আপনি বড় না ছোট? ভাই বোন কয়জন? আব্বা আব্বা মা আছে আপনার?
আমার ভাই আছে একজন, আমার ছোট, সে বেকার, সে অনেক কষ্ট করে আইছে ভাই।
হুম। হুম।
যদি একজন মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, আমার সহযোগিতা করবে, এরকম মানুষ পাইলে তাকে আমি বিয়ে শাদী করব।
হুম। আচ্ছা আচ্ছা। কীরকম মানুষ চান আপনার? কি দেখতে কীরকম হবে?
এই যে রকম বয়স হোক আর যেরকমই হোক, যে আমার পাশে থাকবে, আমার কষ্ট বুঝবে, আমার পাশে থেকে যে ডাল ভাত খাওয়াবে, সেইরকম মানুষই আমি চাই।
হুম।
সে বয়স্ক হোক আর যেরকমই হোক, তাতে বাঁধবে না।
হ্যাঁ। আপনার বয়স কত এখন?
আমার বয়স হয়েছে এখন 24 বছর।
24 বছর। আপনি কি লেখাপড়া করছেন?
ভাই বাংলা পড়ি নেই, আরবি পড়ছি, কোরআন শরীফ পর্যন্ত পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ এটিও জানি, সবকিছু জানি, কিন্তু অভাবের সময় পড়তে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আব্বা অনেক আগেই আর একটা বিয়া করে চলে গেছে, তার জন্য মাটা অসুস্থ, অনেক কষ্টই করে প্রতিবেদনে আইছি, তার জন্য আইছি। ভাইটা বেকার, মন চাইলে ওই মানুষের অটো চালায়, আবার বইয়া থাকে, বেকার মানুষ বইয়া থাকে।
হুম।
মানুষের বাড়িতে আমি সেলাই মেশিনে কাজ করি, তাই সংসারটা চলে।
কটা পান মাসে? কটা দেয় মাসে? কটা দেয়?
এই যে দেয় 200 দেয়, 150 দেয়, কাজ বুঝে 250 দেয়, 300 দেয়, কাজ যদি বেশি সেলাইতে পারি বেশি দেয়, এরকম ভাবে দেয়।
হুম। যত কাজ পড়াশুনোর টাকা নাকি?
হ্যাঁ, এইভাবেই দেয় ভাই কাজ।
আচ্ছা।
তার নিজের মেশিন থাকে, তা আবার দুই টাকা টোকা নিজের দোকান হয় একটা, টাকা টোকা হইতে পারে।
আপনি হুম।
যদি এইরকম একটা প্রবাসী লোক যদি আমার পাশে থাকে, তাহলে আল্লাহ রকম করতে পারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি একজন ভালো মানুষ না আপা? মানুষের দেখতে যেমন হোক বিয়ে করবেন। আজ সেলাই কাজ করতে যান বা কোনো সমস্যা হলে আপনাকে টাকা পয়সা কেটে রেখে দেয়?
কি
মানে কাজের সমস্যা হলে টাকা পয়সা কেটে রেখে দেয় নাকি?
টাকা পয়সা সমস্যা হইলে তো অনেক কষ্ট দেয়। দুই কাজ করি তো দৈনিক করি না, দৈনিকে দেয়, দৈনিকে দেয়া দেয়, 200 দেয়, 150 দেয়, 250 দেয়, এরকমই টাকা দেয়।
হুম। দেয় না?
হয় এরকমই দেয়।
হুম।
আপনি মোবাইল নাম্বার আছে?
হুম?
Mobile number?
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বার আমি দিতে আসি, আপনি কাটেন, আমি দিতে আসি। মোবাইলটা লই আসি।
তো আপু, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বার দিয়ে দর্শক ভাই আপনার ফোন দিয়ে কথা বলবেন, কেউ খারাপ কথা বলবেন না। নাম্বার আছে 01330066015। আপনার নাম্বার ঠিক আছে না?
ঠিক আছে, হ্যাঁ, ডাবল
01330066015।
হ্যাঁ।
আপনার এই নাম্বার ফোন দিলে আপনার পাবে তো?
এই নাম্বারে ফোন দিলে আমারে পাবেন।
পাবে না?
ভাই, আমার এই মুহূর্তে মনে নাই, আমার এই পাইবেন।
নাম্বার খোলা থাকে সবসময়? আচ্ছা, নাম্বার আর বলতেছি।
আমি বলি নাম্বারটা।
বলেন।
0133
33 00
015।
আচ্ছা, আচ্ছা।
এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবেন।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ভাই।
তো আপনার কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলার নাই, খালি একটাই এক কথা বলা আছে, প্রবাসী মানুষ ভাইরা একটু সহযোগিতা করে পাশে দাঁড়াও, এরকম মানুষই যে আমার পাশে থাইকো, তাতে সারা জীবনের লেগে এর সাথে আমি থাকতে পারি, এরকম মানুষই যেমন একদম থাইকো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ভাই, তো আল্লাহ হাফেজ।
আচ্ছা, দিদি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আচ্ছা।